Hello everyone, good morning. আজকে বুধবার আর তাইহান তাড়াতাড়ি উঠে পড়েছে, ওকে খাইয়ে দিয়েছি আর আমি ওষুধ খেয়ে বসেছিলাম। তো রান্নাঘরে এসেছি চা করতে, আর বাসনও অনেক পড়ে আছে, চাটা আগে খেয়ে নিই, তারপরে বাসনগুলো মাজবো। আর কালকে তাইহানের পাপাকে কুমড়ো আনতে বলেছিলাম, অনেকদিন ধরে কুমড়ো খাওয়ার ইচ্ছা হচ্ছে। তো সবজির মধ্যে কুমড়োটা আমার খেতে খুব ভালো লাগে, মাখা মাখা তরকারিগুলো না আমার বেশি ভালো লাগে খেতে। তো চা খেয়ে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি বাসনগুলো মাজতে। আর ভিডিওটা শ্যুট হচ্ছে না ফ্রন্ট ক্যামেরাতে, সেজন্য আলোটা বারবার মানে লাইট হচ্ছে আর একবার ডার্ক হয়ে যাচ্ছে। যখন ভিডিওটা এডিট করি তখন ব্রাইট করার চেষ্টা করছিলাম কিন্তু হচ্ছিল না। আর তাইহান আছে ঘরেতে, ওকে আমি লিখতে দিয়ে এসেছি হলিডে হোমওয়ার্কে যা দিয়েছে সেগুলো। তো ও বলছিল এক পাতাই করব, তো ঠিক আছে এক পাতাই করুক, অন্য কোনো জ্বালাতন না করলেই হলো, না হলে টেনশন হয় ঘরের মধ্যে কারেন্টের সব জিনিস থাকে, কি করে না করে একা একা, সেজন্য। কাল রাতের দিকে একটু হাওয়া টাওয়া হলো, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হলো, ভেবেছিলাম সকালে ঠান্ডা থাকবে, কিন্তু না, আরও গরম বেড়ে গেল। আজকে প্রচণ্ড গরম। আর কুমড়োটা বাছতে গিয়ে যা হলো, ফ্রিজে রেখে দিয়েছিলাম কালকে রাতেবেলায়। আর এমনি কুমড়োর খোসা খুব শক্ত হয়, তো ছুরি দিয়ে প্রথমে ট্রাই করছিলাম, হচ্ছিল না, তারপরে বটি দিয়ে আমি কাটলাম। বটিটা এমন ভোঁতা, হাত একটু হলে না আমার কেটে যেত পুরো। তো ওই কুমড়োটা বারান্দায় বাছতে গিয়ে আমার এত ঘাম হয়ে গিয়েছে, ওই জন্য তাইহানের পাপা না আমাকে কোনো সবজি এনে দেয় না, বলে বাছার ঝামেলা। বাছা থাকলে দুটো তিনটে তরকারি করতে আমার অসুবিধা হয় না। নিচে আমার শাশুড়ি রান্না করছে মাছ দিয়ে চিচিঙ্গে, আর আলাদা মাছ ভাজাও থাকবে। তো এখন দেখো কুমড়োটা আমি কেটে নিয়েছিলাম আর আলু পেঁয়াজ, এরপর কাটবো। রান্নাঘরটা তো দেখলে আগের ভ্লগে মেঝেটা রং করা হয়েছিল, তো জল পড়লে একটু কাদা কাদা ভাব হয়ে যায়। আগে যেরকম মুছলে উঠতে চাইতো না, কিন্তু এখন না ঝাড় দিয়ে মুছে নিলে কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে, অনেকটাই সুবিধা হয়েছে আর ভালোও লাগছে মুছতে। কালকে রাতে অনেক কটা কাপড় কাচা হয়েছিল, মেশিনে দিয়েছিলাম, তো বারোটার সময় মেলে দেওয়া হয়েছে, তো ওইগুলো শুকনো হয়ে গিয়েছে, ওগুলোও গোছাতে হবে। আর অ্যাসাইনমেন্টটা পরে করব, তাইহান কালারগুলো করবে, নামগুলো লিখবে, আর আমার একটু বলে বলে দিতে হয়। আর যখন ওর হাত ব্যথা হয় না তখন একটু আমি কালারটাও করে দিই, কিন্তু এইট্টি পার্সেন্ট ওই করে, আমি শুধু টাচ আপটা দিই। ও যখন বলে মা আমি আর পাচ্ছি না, হাত ব্যথা করছে, তখন। তো আজকে আমাদের পুকুর ছাঁচা হয়েছে, তাই এখানে পাপা একটু ভিডিও করেছে, তো ও বললো শেয়ার করতে, সেজন্য লাস্টের দিকে তোমাদের একটু শেয়ার করে দেবো। এখন দেখো তাইহান চলে এসেছে, ওর হাতের লেখাটা দেখাতে একটু ভুল করেছে, তো সেগুলো মুছে আবার করাতে হবে। তো আমি বললাম ওকে ঘরে যা, আমি যাচ্ছি। তো বাইরে এত গরম, ওকে সেজন্য ঠান্ডার মধ্যে থাকতে বলছি, বাইরে বের হলেই না ও ঘেমে গিয়ে না কাশতে শুরু করে, আর কিছু মানা করলে শুনতেও চায় না, তো বারবার বেসিনে হাত ধুতে যাবে। শুধু হাত ধুলে তাও হয় কিছু খেয়ে, কিন্তু না, ও হ্যান্ড ওয়াশ করবে, পুরো হাত কনুই অবধি ধোবে। তো আমি রান্নাঘর থেকে কখন ঘরে গিয়ে বসবো, এসিটা চালাবো সেটাই ভাবছি। শুধু রান্নার কাজ হলে তাও হয়, কিন্তু এই বাসন টাসন মাজা, মোছা, ঝাঁট দেওয়া, কাপড় গোছানো সব একসাথে করতে হয়, তো সেই জন্য কষ্টটা আরও বেশি হয়ে যায়। তো আমি তো সবসময় ভিডিও করি না, শেয়ার করতেও পারি না, তো সবাইকে তো এসব কাজগুলো করতে হয়। তো আমার কাজগুলো সেরে যেই ঘরে বসেছি, তাইহান বলে যে আমার আজকে খুব ফুচকা খেতে ইচ্ছা হচ্ছে। তো আমি বললাম ঠিক আছে তোর পাপাকে বল। ও ফোনটায় ভয়েস মেসেজ পাঠিয়েছে ওর পাপাকে, কিন্তু ওর পাপা তার আগে বাড়ি চলে এসছে। বাড়ি এসে দেখছে ভয়েস মেসেজটা, ফের যেতে চাইছিল। আমি বলি এত গরমে আর যেতে হবে না, থাকবে কালকে আনবে। তো বারান্দায় বসে আমি তো আনাজ করছিলাম, জায়গাটা পরিষ্কার করাও হয়নি। তো আমি এখন বটিটা ভালো করে ধুয়ে আর জায়গাটা পরিষ্কার করে নেব। তারপরে এই কাপড়গুলো সব গোছাতে হবে, যে কালকে রাতে দেখো এগুলো কাচা হয়েছিল। আর এখানে তাইহান দোলনা চড়ছে, তোমরা কি দেখতে পাচ্ছ? ওকে অনেকবার বলেছি ঘরে যেতে, কিন্তু ও দোলনায় বসে বসে দোল খাচ্ছে। সন্ধ্যের দিকে হলে তাও হতো, একটু হাওয়া আসে বারান্দায়, কিন্তু এখন বারান্দায়ও টেকা যাচ্ছে না। আমি এই জানলাগুলোও দিয়ে দেবো। আর এই গরমে পুকুর চাচা হয়েছে আমাদের, মাছগুলো যে কি হলো, অনেকটাই লস হয়ে গিয়েছিল। আর তাই এখানে পাপাও রাগারাগি করছিল খুব। তো তোমাদের একটু পরে দেখাবো ও যেই ভিডিওগুলো করেছে। তো রবিবার হয়তো ও বাড়ি একদিনের জন্য যেতে পারি, সোমবার ফের চলে আসবো, এখনও ঠিক করিনি। যদি তাইহানের পাপা বলে তাহলেই যাব, নাহলে যাব না। আর ওখানে গেলেও না খুব গরম হয়, মাদেরও কষ্ট, তো সেজন্য আরও যেতে চাই না। এমনি যদি পারি সপ্তাহে সপ্তাহে ঘুরে আসবো একটু, কিন্তু থাকার বিষয়টা একটু ভাবতে হবে, কারণ খুবই গরম পড়েছে। তো এখন দেখো মুছে নিচ্ছি আমি, গ্যাসটাও মুছে নিলাম, পরিষ্কারই আছে সব। আর মেঝেটা একটু ঝাঁট দিয়ে নিচ্ছি। আর কাদা কাদা তোমরা কি দেখতে পাচ্ছ? ওই বাসন টাসন মাজলে ওই জলগুলো পড়ে, জুতোর একটা ছাপ চলে আসে, তো মোছার পরে না উঠে গিয়েছিল। আর যেটা বলছিলাম আগে না উঠতে চাইতো না, কালো হয়ে জাপটে থাকতো। তো গ্যাসটা আমি আস্তে করতে ভুলে গিয়েছিলাম, আস্তে আস্তে হোক কুমড়োটা, কুমড়ো এমনি তাড়াতাড়ি গলে যায়। তাইহান মাঝে একবার এসছিলো, ও বলছিল চকলেট খাবে কিনা, ওর দাদু দিয়েছিল, খাওয়ার ইচ্ছা হচ্ছিলো বলে আমি ওকে বললাম যে ঠিক আছে খা। কালকে লিচুও দিয়েছিল ওর দাদু, রাতে দুটো খেয়েছিল, আমিও খেয়েছিলাম, আর এখনও অনেক কটা রয়েছে। তো এদিকে দেখো আমার মোছা কমপ্লিট হয়ে গিয়েছে। ঘরে গিয়েছিলাম, কিছুক্ষণ পরে এসে গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম।
শাহিন এখন স্নান করতে গিয়েছে, তাই আমি একটু ভয়েস করছি অনেকদিন পরে, যদিও করতে চাইছিলাম না, তাও বলছিল যে হ্যাঁ তুমি একটু করো, আমি ঝট করে স্নানটা করে আসি। এই দেখো কুমড়ো রান্না করেছে। আর আজকে আমাদের পুকুরে মাছ ধরে এনেছে, এই দেখো কত মাছ। মাছগুলো অনেকটা মারা গেছে, এগুলো বরফ দিয়ে রেখে দেবে, পরের দিন ওটা বাজারে পাঠানো হবে। আর এইখানে কিছু জিওল মাছ আছে, সেখানেও আবার যাইয়ে রাখার জন্য সব ধুয়ে নিচ্ছে, আর ওইগুলোও ধুয়ে নিচ্ছে। আর এখন এই শাহিনা স্নানে যাওয়ার আগে চুলটা ভালো করে তেল দিয়ে আঁচড়ে নিচ্ছে।
তো এতক্ষণ তাইহানের পাপা ভয়েস করছিল, আমি চলে এসেছি। তো এখন দেখো তোমাদের সামনেই ওকে জিজ্ঞেস করছি যে ও বাড়িতে নিয়ে যাবে কিনা রবিবারে, সোমবার দিন চলে আসবো বলছি। তো শুনলে যাব?
হ্যাঁ যাবে, তো আগে তো বললাম তো।
আর গরমে কষ্ট হবে তখন কি হবে?
বলো, গরম পড়বে না?
না না গরম পড়বে না, বৃষ্টি হবে, বৃষ্টি হবে।
তো ঠিক আছে,
একটা দিন যাচ্ছ, আল্লাহ ঠিক বৃষ্টি দেবে কোন।
আচ্ছা। তো নিচে দেখো আমার শাশুড়ি ওটা চিচিঙ্গে, তো চিচিঙ্গে রান্না করেছে, আর মেজদি ফের মাছ দিতে এসেছিলো। আর কালকে আমার শ্বশুর লিচু কিনে এনেছিল। তাহিনের পাপা ভোর ছটার ভিডিও শ্যুট করেছে। এখনই এত রোদ উঠেছে, মনে হচ্ছে যেন অনেক বেলার ভিডিও। কোনটা কাদের পুকুর আমি ঠিক জানি না, তাই বলতে পারছি না। তবে ভিডিওটা ভালো লাগছে দেখতে, সেজন্য ভাবলাম তোমাদেরও দেখাই। ও বলল, আমি মনে হয় একবার গিয়েছিলাম, গিয়েছিলাম তো এখানে, দেখো
হ্যাঁ গিয়েছিল, হ্যাঁ সেই তো পোল পার হচ্ছিলে।
সে শীতকালে, হ্যাঁ হ্যাঁ শীতকালে গিয়েছিলাম। তো এই পোলটা পার হতে খুব ভয় লাগছিল।
আমার মা কোনো কথা বলতে পারছে না, তাই আমি একটু বলতে গেলাম। আমাকে আমার একটু যেতে ইচ্ছা হচ্ছে এখানে, কিন্তু এই সময়টাই আমি ঘুমাচ্ছিলাম। পাপ্পা একবারে ডাকলো না, বারান্দাতে গেছিলো, মাছ ধরলো, কিন্তু আমার ধরা হলো না। আমার লাভ হয়ে গেছে। হ্যাঁ, তাড়াতাড়ি বড় হয়ে যাবো তো, আর মাছ ধরবো। আমাদের জায়গাটা তোমাদের কেমন লাগছে বেশি কমেন্ট করে জানাবে। এখন তো আমার তো স্কুল তো ছুটি আছে, তো স্কুলে তো অনেক কাজ দিয়েছে, ছুটি কাটাবো নাকি কাজ করব ভেবেই পাই না। দুজন নানি বাড়ি যাব, মজা করবো, সেটাও পারি না। আমার কথা শুনতে ভালো লাগছে? যদি ভালো লাগে একটা লাইক অন্তত করো। এত কিপটে কেন তোমরা? লাইক দিতে কষ্ট হয়? না গো, আমি তোমাদের সাথে মজা করছিলাম, কিছু মনে করো না বন্ধুরা।
আমার ছেলেটা কি সুন্দর ভয়েস করলো, শুনলে তো? কত সুন্দর কচি কচি ভয়েস, কত কচি কচি কথা শুনতে ভালো লাগে, হাসি পায়। কিন্তু আমার ভয়েসটা এরকম কেন হয় আমি তো বুঝতে পারি না। আমি নিজেই যখন শুনি আমি নিজেকেই মনে যেন একটা ভেড়া ডাকছে এরকম মনে হয়। কিন্তু তাও সাইনার খুব ভালো লাগে আমার ভয়েসটা। ও বলছে তুমি কিছু বলো, তুমি কিছু বলো, তাই আবার পাগলের মতো বলতে এসছি। কিন্তু কি বলবো, পথ চলতে চলতে এই তো হুমড়ি খেয়ে পড়ে তো যাচ্ছিলাম, কিন্তু তাও দেখো কত কথা বলছি, যদিও ভয়েসে বলছি, আমি তো এটা হাঁটতে হাঁটতে কথা বলছিলাম না। এই দেখো এই পুকুরটা ছেঁচা হয়েছে, এখান থেকে ওই মাছগুলো ধরা হয়েছে। এখানে কতজন মাছ ধরছে, আর ওখানে ফারহান আছে, সেই ছোট্ট মতো যে হেঁটে হেঁটে যাচ্ছে ওটা ফারহান।
হলুদটা নাকি?
হুম,
ও বলো, ব্যাস।
দাঁড়াও দাঁড়াও একটু ভাবছি, এই ভিডিও দাঁড়া, আমি ভাবছি। এই দেখো এখানে, এখান থেকে আমি কিছু মাছ নিয়ে বাইকে করে একেবারে দোকানে চলে এসেছিলাম। মাছগুলো মাছ বাজারে বিক্রি করে দিয়েছি, আর তারপর দোকান খুলেছি। পরে আর দেখা হয়নি কি হয়েছে, পরে দেখলাম অনেক মাছ মারা গেছে, দুঃখজনক।
তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা।